এই তো চলে আইছে।
আসছে একটা নতুন মিটারের সংযোগ দিতে। নিউট্রালে দেওয়ার জন্য আমাদের কাছে কোনো গ্রিপ নাই, যার জন্য সংযোগটা আমাকে এখানেই দিতে হচ্ছে।
কি অবস্থা দিকে? আর টানবো? ওই পাশে ওই ও দাদা, আর কি টান দেবো?
আমি নিউট্রাল তারটা হাতের মধ্যে পেঁচিয়ে নিচ্ছি যাতে HTLT তারের সাথে কখনো স্পর্শ না হয়, কারণ বর্তমান দেখা যাচ্ছে চালু লাইনের থেকে বন্ধ লাইনে অ্যাক্সিডেন্ট বেশি হচ্ছে। কখন কার আইপিএস থেকে লাইন ব্যাকফিট করবে বলা যায় না।
আর যায় না, আপনি একটু দেখেন দি ভাই, আর যায় না। ও আপনি এটা ই করেন, এই যে এইটা না ডালটা, ওই ডালটা একটু টানে দেন, ওই ডালটা টানে নিচের পাশে দেন, তাহলে আর হালকা উঠবে। হ্যাঁ হ্যাঁ, ওইটা টান দেন, শিরিষের ডাল তো ভাঙে যাবে না। আর যায় না।
কথা বলতে বলতে নিউট্রাল তার টানা শেষ। এখন সার্ভিস ড্রপের নিউট্রাল তার লাইন নিউট্রাল তারের সাথে সংযোগ দিব।
কিছু বললেন?
নিউট্রালের সংযোগটাও দেওয়া শেষ, এখন ফেজ তারের সংযোগ দিব। তো দেখতে থাকুন ফেজ তারের সংযোগটা কিভাবে দিই। এখন কম্প্রেসারের সাহায্যে কানেক্টরটা চেপে দিব। 1, 2, 3। সাধারণত তিনটি চাপই যথেষ্ট কানেক্টরের জন্য।